যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় ছড়িয়ে পড়েছে ইতিহাসের অন্যতম ভয়াল দাবানল। লস অ্যাঞ্জেলেসের এই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না। প্রবল বাতাস আর খরার কারণে দাবানল ছড়িয়ে পড়েছে বিস্তীর্ণ এলাকায়। পুড়ে ছাই হয়ে গেছে শত শত ঘরবাড়ি, প্রাণ হারিয়েছেন বেশ কয়েকজন, গৃহহীন হয়েছেন লাখো মানুষ। দাবানল মোকাবেলায় রীতিমতো হিমশিম খাচ্ছে লস অ্যাঞ্জেলেস কর্তৃপক্ষ। প্রতিবেশী কাউন্টিগুলো থেকে আনা হয়েছে অতিরিক্ত দমকল কর্মী ও সরঞ্জাম, কিন্তু তারপরও পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে। প্রশ্ন উঠেছে, কেন এই দাবানল এতটা ভয়াবহ হয়ে উঠল? ক্যালিফোর্নিয়ার ফায়ার সার্ভিসের প্রধান ডেভিড অ্যাকুনা জানাচ্ছেন, দাবানলের ৯৫% ক্ষেত্রে এর পেছনে মানুষের হাত থাকে। যদিও এই দাবানল কিভাবে শুরু হয়েছে সেটি এখনও নিশ্চিত নয়। তবে পরিস্থিতি আরও জটিল করে তুলেছে ক্যালিফোর্নিয়ার সান্তা আনা বাতাস। বিশেষজ্ঞরা বলছেন, সান্তা আনা বাতাস দাবানলকে আরও ভয়াবহ আকার দিয়েছে। এ বাতাস পুড়িয়ে দিচ্ছে শত শত বাড়ি, লাখো মানুষকে গৃহহীন করে তুলছে। জলবায়ু পরিবর্তনও এমন ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের অন্যতম কারণ। National Oceanic and Atmospheric Administration বলেছে, অতিরিক্ত তাপ, খরা এবং উষ্ণ বায়ুমণ্ডল পশ্চিমাঞ্চলে দাবানলের প্রধান কারণ। ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউজম বলেন, দাবানল এখন আর মৌসুমি দুর্যোগ নয়, এটি দীর্ঘমেয়াদী এবং বারবার ফিরে আসা একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই ভয়াবহ দুর্যোগ মোকাবেলা করতে গিয়ে কর্তৃপক্ষ হিমশিম খাচ্ছে। লাখো মানুষ এই দুর্যোগের মুখে পড়ে ঘরবাড়ি হারিয়েছেন। ক্যালিফোর্নিয়ার এই দুর্যোগ কবে নাগাদ নিয়ন্ত্রণে আসবে তা এখনও অনিশ্চিত। এদিকে খরা ও প্রবল বাতাস দাবানল উস্কে দিলেও বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তনও এ ধরনের প্রাকৃতিক দুর্যোগের একটি বড় কারণ। যুক্তরাষ্ট্রের সরকারি গবেষণায় দেখা গেছে, দেশটির পশ্চিমাঞ্চলে বড় দাবানলের সঙ্গে জলবায়ু পরিবর্তনের সম্পর্ক রয়েছে। National Oceanic and Atmospheric Administration বলছে, জলবায়ু পরিবর্তন যেমন অতিরিক্ত তাপ, খরা, উষ্ণ বায়ুমণ্ডল যুক্তরাষ্ট্রের পশ্চিমাঞ্চলে বড় ধরনের দাবানলের মূল কারণ একটি, আর উষ্ণ এবং গ্রীষ্ম বৃষ্টির অভাবে খরার কারণে বিশেষত ক্যালিফোর্নিয়ার এই অবস্থা শোচনীয়। দক্ষিণ ক্যালিফোর্নিয়ার দাবানলের সময় ধরা হয়ে থাকে সাধারণত মে মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত। তবে এ অঙ্গরাজ্যের গভর্নর গ্যাভিন নিউজম এর আগে বলেন, দাবানল আমাদের জন্য বহুবর্ষজীবী বা দীর্ঘ বছরের সমস্যা হয়ে দাঁড়িয়েছে, এর কোনো মৌসুম নেই। দাবানলের ভয়াবহতা থেকে মুক্তি পেতে ক্যালিফোর্নিয়ার মানুষ তাকিয়ে আছে কর্তৃপক্ষের দিকে। প্রকৃতির ভয়াল রূপের সামনে মানুষ কতটুকু সফল হবে সেটা এখন বড় প্রশ্ন। এর মধ্যে দেখা দিয়েছে লুটতরাজ। যেখানে ঘর পুড়ছে সেখানে দুষ্কৃতিকারীরা লুট চালাচ্ছে, পোড়া বাড়িতে গিয়ে জিনিসপত্র নিয়ে আসছে। Bangla Affairs news desk.